আপনারা এখন আছেন kamarpukur Station, কিন্তু এর আগের ভিডিও যা দেখেছিলাম পুরোপুরি কিন্তু ভোল বদলে গেছে। আগের ভিডিওতে আমি আর রাকেশ এসেছিলাম দেখাতে, তখন কিন্তু তেমনভাবে কাজ কিছু শুরু হয়নি, একটা পূর্বাভাস ছিল। কিন্তু আজকে চারদিকে প্রচুর মানুষজন বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছে এবং কামারপুকুরে যে রেল চলবে একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি। কামারপুকুর বাসে শুধু নয়, চারদিকের অঞ্চলের মানুষ এবং তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের যে সমস্ত মানুষ নিত্যদিন যাওয়া আসা করে, প্রত্যেকে কিন্তু আশা দেখছেন যে কবে তারকেশ্বর বিষ্ণুপুর সংযুক্তিকরণ হবে। একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি কামারপুকুর স্টেশনে এবং চারদিকের কাজের বিভিন্ন রকম দৃশ্য আপনাদেরকে দেখাবো। বিভিন্ন রকম কাজ চলছে, কিন্তু একদিকে হচ্ছে আপনার রাজমিস্ত্রিরা কাজ করছে, সেখানে সামনে বাথরুমের কাজ চলছে, এখানে টালি বসানো হচ্ছে, কাজ চলছে। আর এদিকে হচ্ছে রেলে বিভিন্ন শেডের কাজ চলছে, পাতের কাজ চলছে, বিভিন্ন রকম কাজ কিন্তু একসঙ্গে অনেক কাজ চলছে। এবং দেখতে পাচ্ছেন যে কামারপুকুর স্টেশন পুরো আমূল পাল্টে গেছে। এখানে কিন্তু আমরা শেডও বসে গেছে, দেখতে পাচ্ছেন শেডের উপর শুধুমাত্র ছাউনি বাকি আছে এবং এখানে রাজমিস্ত্রিরা টালি বসানোর কাজ করছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ কিন্তু করেছে। এবং এই জায়গাটা কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটাই লাগছে এবং আমরা চাইবো খুব তাড়াতাড়ি ট্রেন চলুক। এবং নিচে আমরা দেখতে পাচ্ছেন পাতের কাজ চলছে বিভিন্ন রকম চারদিকে। আর কমপক্ষে প্রায় এক দেড়শো জন মানুষ কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছেন কামারপুকুর স্টেশনে। এবং আমার সঙ্গে আছে রাকেশ মালিক। আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে এরপর আমরা ভিডিও করব যখন কামারপুকুরে ট্রেন আসবে তারপর, কিন্তু একটা আপনারা চাইছেন বারবার যে একটা কাজের আপডেট আপনাদের চাই, বারবার বিভিন্ন রকমভাবে বলছেন আমাকে, তাই আজকে কিন্তু আমরা হাজির হয়েছি এই কামারপুকুর স্টেশনে এবং সেই কাজের আপডেট দেখানোর জন্যই হাজির হয়েছি। এবং রাকেশ মালিকের সঙ্গে এই নিয়ে কিছু কথা অবশ্যই বলবো। আমরা এখন দাঁড়িয়ে আছি কামারপুকুর স্টেশনে, ওইদিকে একটা সেট, আমরা আছি অপর লেনে আছি, মানে এটাও কিন্তু কাজ কমপ্লিটের পথে, আর শেডের কাজ অনেকটা কমপ্লিট এবং সামনে বাথরুম হচ্ছে এবং সঙ্গে আছে কামারপুকুর রেল চাই পক্ষের প্রধান কাণ্ডারি আর রাকেশ মালিক। আর রাকেশ, আগের ভিডিও দেখেছিলাম কোনো কাজকর্ম হয় না, আমরা ভিডিও করেই চলে গেছি। আজকে প্রচুর মানুষজন কাজ করছে। আজকের আবহাওয়া কেমন লাগছে?
একদমই অনেকটাই ভালো লাগছে, স্বস্তির ব্যাপার যে স্টেশনে খুব ভালো রকমই কাজ চলছে, শেডের কাজ চলছে।
হুম
কয়েকদিন আগে আমরা এসেছিলাম রাত্রের দিকে, দেখলাম রাত্রি সাড়ে নটার সময়ও এরা এই শেডের কাজগুলো করছে। তো ভালো তো অবশ্যই লাগছে। এরপর মানে কতদিনে চালু হয় এটাই একটা চিন্তার ব্যাপার।
মানে শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতের অনেক রাজ্যের মানুষ এই রেল লাইনেতে তাকিয়ে আছে। তাদেরকে তুমি কি আপডেট দিবে, মানে কি আপডেট আছে, মানে bhabadighi অবশ্যই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে এবং টোটাল রেল লাইনে কি আপডেট তোমার কাছে আছে?
অবশ্যই অবশ্যই আমরা জানি যে গত সাতাশে ডিসেম্বর আমাদের বড় গোপীনাথপুরের সিআরএস ইন্সপেকশন হয়েছে এবং সেটা সাকসেসফুলি হয়েছে যতদূর খবর। আর তারপর আমরা শুনেছিলাম যে জয়রামবাটিটাও হয়তো জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু যতদূর খবর যে জয়রামবাটিটা হয়তো মার্চ লাগবে টাইম, মার্চ মার্চের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হুম
আর কামারপুকুরটাও চেষ্টা করছে মার্চের মধ্যে করার, কিন্তু যেটা দুশ্চিন্তার ব্যাপার সেটা হলো আমাদের এই দিক থেকে মানে গোঘাটের দিক থেকে কামারপুকুর অবধি জয়েন করার যে ব্যাপারটা সেটা কিন্তু এখনও থমকে আছে।
হুম
এবং যেটা কয়েকদিন আগেই, দু একদিন আগেই আমরা আরেকটা আপডেট পেয়েছি যে রেল বলছে যে এটা নাকি আমাদের ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে ওরা এটা কমপ্লিট করবে, কিন্তু তাও সেটা কমপ্লিট করার জন্য কিন্তু bhabadighi বলুন বা যেটুকু কাজ বাকি আছে বলুন সেটা এখনই শুরু করা দরকার।
হুম
তাই আমরাও এটা নিয়ে একটু চিন্তাগ্রস্ত আছি, কিন্তু এই দিকের কাজ দেখে আমরা যথেষ্ট খুশি।
আর কামারপুকুর রেল চাই পক্ষে যে সমস্ত মানুষজন আছে, মানে এর পরবর্তী পদক্ষেপ তোমাদের পক্ষ থেকে কি?
সেটা তো কামারপুকুর রেল চাই পক্ষ আমরা অনেক দিন আগে থেকেই একটা আশা নিয়েছিলাম যে মার্চের মধ্যে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। রেল কিন্তু আমাদেরকে বারবার ধরেই বলেছে যে আমরা এটা প্রজেক্টটা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করব, কিন্তু তারপরেও কাজের অগ্রগতি হলেও যতটা হওয়া প্রয়োজন বা যেহেতু এটা বহু বছর ধরে পেন্ডিং আছে, আমাদের একটা আশাও আছে যে এটা খুব তাড়াতাড়ি চালু হওয়া দরকার, কিন্তু সেরকম মানে শুরুটা সেইভাবে হলেও শেষটা কিন্তু সেইভাবে হচ্ছে না।
হুম হুম
সেই জন্য আমরা জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি মাসেতে আমরা হাইকোর্টেতে একটা পিআইএল অ্যাপিল করার কথা ভেবেছি যে এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা যায় এবং ভাবাদিঘিতে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করা যায়, এই আবেদন নিয়ে আমরা পিআইএলটা করব ফেব্রুয়ারির হয়তো প্রথম সপ্তাহের দিকে।
হুম
তারপর বাকি কাজের অগ্রগতি দেখে আমরা আমাদের বিভিন্ন রকম পদক্ষেপ নেব।
মাঝখানে অনেকটা দিন কামারপুকুরে স্টেশনে কোনো কাজ হয়নি, কাজ বন্ধ ছিল, নতুন করে কাজ শুরু হয়েছে, বিভিন্ন দিকে প্রচুর মানুষ কাজ করছে দেখতে পাচ্ছ। এই রকম অবস্থায় দাঁড়িয়ে যারা কামারপুকুরে মানুষজন আছে তাদের রিয়াকশন কি, প্রতিক্রিয়া কি?
অবশ্যই তাদের তাদের তো মানে আমরা প্রত্যেকেই কিন্তু যথেষ্ট খুশি। যখন আমরা স্কুলে পড়তাম, মিশন স্কুলে পড়তাম আমরা, তখন দেখেছি যে স্কুল ছুটির পর আমরা সাইকেল নিয়ে কাজ দেখতে আসতাম যে গাড়ি গাড়ি করে মাটি আসছে, বিভিন্ন রকম নতুন নতুন মেশিনারি আসছে, সেগুলো দিয়ে কাজ হচ্ছে। তারপর হঠাৎ করে কাজটা বন্ধ হয়ে যায়, তখন আমরা অতটা এই ব্যাপারগুলো সম্পর্কে জানতাম না। তারপর আবার নতুন করে এই রিসেন্ট কাজ শুরু হয়েছে এবং বহু মানুষ কাজ দেখতেও আসছেন স্টেশনেতে বা জয়রামবাটিতে বা বড় গোপীনাথপুরেতে কাজ দেখতেও আসছে এবং কাজের গতি মানে কাজ শুরু হওয়ার পর যে কাজের গতি সেটা কিন্তু ঠিকঠাকই, কিন্তু কাজ শেষ করার জন্য যতটুকু এফোর্ট প্রয়োজন বা যেই যেই কাজগুলো করা প্রয়োজন সেইগুলো কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি না।
এখন দেখতে পাচ্ছি না। কি ভবিষ্যতে কি তাড়াতাড়ি হওয়ার একটা লক্ষণ কিছু?
অবশ্যই আমরা এটা নিয়ে তো রেলচাই পক্ষ আমাদের তৈরি হয়েছিল যাতে রেলটা তাড়াতাড়ি সম্পন্ন হয়ে রেলের আওয়াজ আমরা শুনতে পারি, সেই জন্যই কামারপুকুর রেলচাই পক্ষ আমরা সবাই মিলে তৈরি করেছিলাম।
হুম হুম
কারণ রেলটা অবশ্যই আসবে, কোনো না কোনো দিন হয়তো আসবে, কিন্তু অনন্তকাল ধরে তো এই প্রজেক্টটা চলতে পারে না। যত তাড়াতাড়ি সম্ভব এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো রেলের মানচিত্রে যুক্ত হোক, সেই জন্যই কামারপুকুর রেলচাই পক্ষের সূত্রপাত হয়েছিল এবং আমরা সেই লক্ষ্যেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে এসেছি এবং আগামী দিনেও করব যাতে রেলটা তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হয় এবং তাড়াতাড়ি কামারপুকুর জয়রামবাটি সহ সমগ্র তারকেশ্বর bishnupur rail line সম্পূর্ণ হয়ে রেল চালু হয়।
আর একটা খুব বিতর্কিত প্রশ্ন অবশ্যই করবো রাকেশকে, ভাবাদিঘির মানুষের সঙ্গে কি এর মধ্যে তোমাদের যোগাযোগ হয়েছিল, তাদের বক্তব্য কি, তুমি কি জানতে পারছো সেটা বলো।
দেখুন, ভাবাদিঘির মানুষের সাথে আমাদের সেইভাবে যোগাযোগ হয়নি, কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন সূত্র থেকে যেটা দেখতে পাচ্ছি যে ওনারা এখনও ওনাদের দাবিতে অনড় আছেন। কিন্তু গত জুলাই আগস্ট মাসে একটা ভালো আপডেট আসে যে রেলের যেই জায়গাটা প্রয়োজন ভাবাদিঘি সেটা রেল সরকারের কাছ থেকে পেয়ে যায় এবং আমরা যদি এখন চেকও করি বাংলার ভূমি পোর্টাল থেকে দেখব যে জায়গাটা রেলের নামেই হয়ে আছে।
হুম
তো তারপরে একটা ডিএম এর একটা অর্ডারও আসে যেখানে ডিএম একদম ক্লিয়ারলি বলে দেন যে আমরা সমস্ত নিয়ম মেনে জমি অধিগ্রহণ করেছি এবং এখানেতে ইস্টার্ন রেলওয়ে কাজ শুরু করতে পারে, প্রয়োজনে তারা স্থানীয় প্রশাসনের সাহায্য নিতে পারে, এরকম একটা অর্ডারও আসে। সেখান থেকে আমরা যথেষ্ট খুশি হই যে এবার হয়তো কাজ শুরু হবে। কিন্তু তারপর ছ মাস অতিক্রান্ত হলেও এখনও কিন্তু ভাবাদিঘির ওখানে কাজ শুরু হয়নি এবং আমরা দেখি যে ওইখানের গোঘাটের ডেড এন্ড তুলে দিয়ে কিন্তু নবাসন অবধি কাজ শুরু হয়েছিল, কিন্তু তারপর ওখানে ভাবাদিঘির কাছাকাছি যেতেই আন্দোলনকারীরা কাজ থামিয়ে দেয়।
হুম হুম
তো সেখান থেকে পরবর্তীকালে রেল বলে যে আমরা ওটা থার্ড ফেজে করব, কিন্তু থার্ড ফেজে কাজটা করতে হলেও এখন থেকেই কাজটা শুরু হওয়া প্রয়োজন, তবে গিয়ে হয়তো ছাব্বিশে আমাদের পঁচিশ সালের শেষের দিকে কাজটা কমপ্লিট হবে। সেই জন্য আমরা একটু চিন্তিতও আছি, আর তবে এই দিকের কাজ দেখে আমরা যথেষ্ট খুশি।
আর কামারপুকুর স্টেশনের লোকেশনটা কিন্তু কামারপুকুর লাহাবাজার থেকে খুব একটা দূরে নয়, মেন রাস্তার কাছে এবং চারদিকে একটা প্রকৃতির মতো নির্মল পরিবেশ। অনেক মানুষ আছেন যারা দিন হাঁটতে বেরোন বা একটু প্রকৃতির মুক্ত হাওয়া পেতে চান, তাদেরকে কি বলবেন, এই জায়গাটা এলে ভালো লাগবে?
একদম একদম, এটা একটা মনোরম পরিবেশ, এখানে এলেই আপনি দেখতে পাবেন যে চারিদিকে একদম সবুজের মেলা, আর এটা একদমই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তার সাথে আমাদের ঠাকুরের জন্মস্থান পুণ্যভূমি, আগামী দিনে দেশ বিদেশ থেকেও বহু মানুষ এখানে কামারপুকুর জয়রামবাটিতে আসবে, সেই জন্য আমাদের রেল লাইনটা হওয়া খুবই প্রয়োজন।
হুম
তার সাথে আমাদের আর্থসামাজিক পরিস্থিতির পরিবর্তনের জন্যও তো রেলটা অবশ্যই দরকার। সেই হিসেবেই আমরা সবাই মিলেই প্রার্থনাও করছি এবং তার সাথে চেষ্টাও করছি যতটুকু পারা যায় যাতে রেলটা খুব তাড়াতাড়ি চালু হয়।
অনেক ধন্যবাদ রাকেশ মালিককে। তোমার আর কিছু বক্তব্য আছে এই নিয়ে?
না, আমরা আর বক্তব্য বলতে এটাই যে আগামী দিন ফেব্রুয়ারি মাসে যদি আমরা সেরকম ভালো আপডেট কয়েকদিনের মধ্যে না পাই, আমরা একটা হাইকোর্টে পিআইএল করব, যাতে রেলটা তাড়াতাড়ি চালু হয় সেই আবেদন জানিয়ে, এবং যাতে তাড়াতাড়ি ভাবাদিঘিতে প্রশাসনের সাহায্য নিয়ে কাজ শুরু করা যায় সেই আবেদন জানিয়ে আমরা একটা পিআইএল করব। তার জন্য সবার সহযোগিতাও প্রয়োজন, আর সবাই একটু সহযোগিতাও করবেন। আর আমরা এটাই আশা রাখবো যে দু হাজার অন্তত দু হাজার পঁচিশ সালের মধ্যেই যেন কাজটা কমপ্লিট হয়ে রেল চালু হয়ে যায়।
রাকেশ মালিককে একটা বক্তব্য, সর্বস্তরে মানুষ যেন এগিয়ে আসে এবং রেল চাই পক্ষের সঙ্গে থাকে, এবং যাতে একটাই লক্ষ্য সবারই, তাড়াতাড়ি রেল চালু হোক, এটাই প্রধান লক্ষ্য। একটা কথা প্রত্যেককে বলে দিই, যারা কামারপুকুর রেল স্টেশনে কীভাবে আসবেন, যারা কামারপুকুর চটি নামবেন, চটি থেকে লাহাবাজার হয়ে আসতে পারেন স্টেশন, টোটোকে বললে নিয়ে চলে আসবে। কিন্তু অনেকেই যদি কামারপুকুর চটি ডাইরেক্ট আসতে চান, সিনেমা হলের ওপর দিয়েও আসতে পারেন এবং যে কোনো টোটোকে বললেই নিয়ে চলে আসবে। এবং একবার এসে দেখে যান কীভাবে কাজ চলছে। আর বাইকে এলে তো কোনো ব্যাপার নাই, লোককে জিজ্ঞাসা করলেই বলে দেবে। এবং এই কাজের একটা ব্যস্ততা বিকালের দিকে এলে কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগবে। অবশ্যই সৌরদীপ আছে ক্যামেরা দেখাতে বলবো, চারদিকে পরিবেশটা কোনো নির্মল পরিবেশ, মানে একটা গ্রাম্য পরিবেশ। একদিকে গ্রামের একটা আবহাওয়া, স্নিগ্ধ আবহাওয়া, মনোরম পরিবেশ, অন্যদিকে কামারপুকুর যদি এখন গ্রাম পঞ্চায়েত কিন্তু শহরের ছোঁয়া একটা আছে বিল্ডিং, এবং দুইয়ের মধ্যে অবস্থিত kamarpukur Station. এবং এই রেল স্টেশনের একটা অভূতপূর্ব আবহাওয়া এবং সঙ্গে পরিবেশ, দুটোর মেলবন্ধনে কিন্তু একটা মনোরম স্টেশন। অবশ্যই এখানে কিন্তু বিকেল হাওয়া খাওয়ার জন্য আসতে পারেন। আর রেল চালু হোক এটাই আমরা চাইবো। চারদিকে প্রচুর মানুষ কাজ করছে। এরকমই দাদাকে পেয়েছি, দাদার সঙ্গে একটু কথা বলবো। দাদা, আপনার নাম কি, বাড়ি,
আমার নাম গোপাল শীল, বাড়ি হুগলি জেলায় আপনার বলাগড়, বলাগড় অন্তর্গত জিরাট।
এখানে কি কাজ করছেন আপনি?
এখানে আমার ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে।
এইগুলো কি হবে অ্যাকচুয়ালি?
এগুলো এটা হাইট গেজের মাল হচ্ছে, সব রেলেরই কাজ।
হ্যাঁ হুম,
রাস্তায় যে হাইট গেজ হয় না, সে হাইট গেজের মালটা এখন এখানে তৈরি হচ্ছে।
এখানে তৈরি হচ্ছে।
হুম,
আর কতজন কাজ করছেন মোট টোটাল এখানে আপনার ডিপার্টমেন্টে?
আমাদের ডিপার্টমেন্টে প্রায় আছি আপনার পনেরো ষোলো জন লোক আছে।
আর কাজ কি খুব তাড়াতাড়ি হচ্ছে?
দ্রুত খুব গতিতে খুব কাজ এগোচ্ছে, কেননা চারিদিকে মালটা আপনারা দেখতেই পাচ্ছেন পড়ে আছে, ওদিকে সেটমেট যা হয়েছে দেখতেই পাচ্ছেন সব।
হুম।
এ তো কদিনের মধ্যে হলো।
আর কামারপুকুর স্টেশনে মোটামুটি ট্রেন আসতে কত সময় লাগবে আপনাদের কি মনে হচ্ছে?
সেটা আমাদের যা আইডিয়া, আমরা তো আর উপর লেভেলের অত সব কথা জানি না, তা আমাদের এই বছরখানেক তো রেলে আসতে সময় লাগবে, কারণ এখনও।
হুম, তবুও আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ, কোত্থেকে আসছেন?
জিরাট বলাগড় থেকে।
হ্যাঁ, কি কাজ করছেন এখানে আপনারা?
আমি রেলের কাজ করছি, ওয়েল্ডিংয়ের।
কদিন ধরে কাজ করছেন? কদিন আছেন এখানে?
এখানে হয়ে গেলাম এক মাস।
এক মাস। কাজের খুব মানে ব্যস্ততা ভাব আছে, তাড়াতাড়ি হচ্ছে কাজ নাকি?
ওই খুব একটা তাড়াতাড়ি নয়, এবার রেলের কাজ তো বুঝে শুনে একটু করতে হচ্ছে টাইম ধরে।
আর টোটাল প্রচুর মানুষ কাজ করছে বিভিন্ন ধরনের নাকি?
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের মানুষ কাজ করছে করছে।
মানে পাইপ লাইনের মানুষ এবং দেখতে রাজমিস্ত্রি আছে, সব রকম মানুষের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের মানুষ কাজ করছে। রেলের যে যা যা যাবতীয় কাজের দরকার, ব্রিজ করতে গেলে তারপরে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, মানে টোটাল এটা কমপ্লিট হবে।
আমি কাজ দেখতে এসেছি রেলের, আমি গোড়ার থেকেই দেখি, ভালো লাগে দেখতে।
কেমন লাগছে দেখতে? আর প্রচুর মানুষ লেগেছে কাজ করছে নাকি? কি মনে হচ্ছে ট্রেন চলবে এবার?
হ্যাঁ, কাজ করছে। এবারে চলার তো আশা করছি হবে কামারপুকুরের ট্রেন, তো ভালো লাগবে।
ট্রেন চললে কি ভালো লাগবে? অ্যাকচুয়ালি আপনি তো থাকেন, আমি দেখেছি ওই মন্দিরের কাছে থাকেন,
হ্যাঁ, মন্দিরের কাছেই থাকি।
থাকি এখানে প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসি।
কতক্ষণ থাকেন?
হ্যাঁ, তো এক ঘন্টা দেড় ঘন্টা, কোনো দিন তিন ঘন্টা হয়ে যায়।
মানে মানুষজন চিনে গেছে তো এখানে কাজ করছে।
হ্যাঁ।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও, এবং সৌমিত্র রায় চ্যানেলকে সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন। পরবর্তী আরও অনেক আপডেট নিয়ে আসছি আপনাদের সঙ্গে কাছে বা আপনাদের সঙ্গে থাকার একটা প্রতিশ্রুতি দিচ্ছি। অনেক মাঝে মাঝে অনেক ভিডিও দিতে দেরি হয়ে যায়, কিন্তু তবুও সময় পেলে অবশ্যই আপডেট দিতে থাকবো।